আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। MOBILE REPAIR BD থেকে আমি নাদিম, এবং আমার হাতে এখন যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Samsung Galaxy S twenty one Ultra. এটা খুবই পরিচিত একটা মোবাইল সবার কাছেই, আর খুবই মার্কেটে বেশি চলছে এবং পপুলার একটা মোবাইল ছিল বলতে গেলে। কিন্তু যেমনটা পপুলার ছিল ঠিক তেমনটা এটা কিন্তু মানুষকে খুব ভোগান্তির শিকারও করছে বলতে গেলে চলে। কারণটা হচ্ছে যারা যারা এই ফোনটা ইউজ করছেন তারাই একমাত্র জানেন যে এটার দুঃখটা ঠিক কতটুকু। অনেকেই শখ করে কিনছে, কেনার পর যে কোনো একটা দুর্ঘটনায় ডিসপ্লেটা চলে গেছে অথবা ইউভি গ্লাস লাগাইছে, যার কারণে ডিসপ্লেটা চলে গেছে। সো আজকে আমাদের কাছে যে ফোনটা নিয়ে আসছেন এই বড় ভাই, ওনার স্টোরিটাও ঠিক এইরকমই। উনি ফোনটা কেনার কিছুদিন পর ইউভি গ্লাস লাগান এবং লাগানোর পর ডিসপ্লেটা চলে যায় এবং তখন থেকেই ফোনটা ফেলে রাখছেন। আসলে ডিসপ্লের প্রাইসটা অনেক বেশি ছিল এবং বেশি থাকার কারণে উনি আর পরবর্তীতে সাহস করে ডিসপ্লেটা চেঞ্জ করবে সেই সাহসটা ওনার হয় নাই। উনি আমাদের কাছে আসে হচ্ছে কুষ্টিয়া থেকে, এবং কুষ্টিয়া থেকেই মূলত প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখতো এবং দেখার পর উনি আমাদের সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ করে উনি আসেন। আর আজকে আসার মূল রিজনটা হচ্ছে আমরা রমজান মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়েছি, এটা কম বেশি সবাই হয়তো জানেন। সো এই ডিসকাউন্টে উনি খুব কমের মধ্যে ডিসপ্লেটা পেয়েছে, যেমনটা হচ্ছে Samsung Galaxy S twenty one Ultra display price এখন আমরা রেখেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এবং বারো হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু এটা এক মাসের গ্যারান্টিও থাকবে। এটা আসলে অবিশ্বাস্য হলেও সত্যি যে অন্যান্য জায়গায় ডিসপ্লের প্রাইসও বেশি, প্লাস কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, কিন্তু আমরা কিন্তু প্রাইসও কম নিচ্ছি, প্লাস একটা ওয়ারেন্টি বা গ্যারান্টি সিস্টেমও আছে আমাদের কাছে। যেমনটা হচ্ছে যদি ভাঙা ফাটা স্ক্র্যাচ পড়া বাদে যে কোনো সমস্যা হয় আপনারা কিন্তু আইসা ঠিক আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়েই যেতে পারবেন। সো এই যে আমাদের ডিসপ্লেটা, আমরা কিন্তু এখন পুরোপুরিভাবে ডিসপ্লেটা চেঞ্জ করব এবং চেঞ্জ করার পর আপনাদেরকে দেখাবো যে এটার যেই লুকটা এবং এটার যে কালারটা এবং ফিঙ্গারটা সব কিছু কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে কিনা। অনেকের মনেই আবার কোশ্চেন থাকে যে কম টাকার ডিসপ্লে হয়তো কপি এবং মেবি ফিঙ্গার একশো পার্সেন্ট কাজ করে না। আসলে ভাই আপনাদের ধারণাটা ভুল, এবং এই ধারণাটা ভুল প্রমাণ করার জন্য প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো ছেড়ে থাকি এবং ভিডিওগুলো দেখে অনেকেই একটু ই হয়, খুশি হয় এবং খুশি হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এবং ওনারা যেটা যেটা জানে না এবং জানতে চায় ওনারা সরাসরি দোকানে এসে জেনে নেয়। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফিঙ্গার দেওয়ার পর এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড খুব ফাস্ট ফিঙ্গারটা নিচ্ছে এবং যতটুকু ফাস্ট নিচ্ছে তার থেকে বেশি ফাস্ট এটা কিন্তু কাজ করবে। এই দেখেন জাস্ট ওয়ান ট্যাপে কিন্তু ফিঙ্গারটা কাজ করতেছে এবং এটা ফিটিং করার পর আপনারা অবাক হয়ে যাবেন যে আমি যে ডিসপ্লেটা চেঞ্জ করেছি এটা আসলে ধরার কোনো ওয়েও থাকবে না। কারণ হচ্ছে আমাদের ফিটিংটা এত সুন্দর হয়, আসলে ধরার মতন কোনো ওয়ে নাই যে ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। এই যে ডিসপ্লেটা কিন্তু একদম কমপ্লিট করে ফেলেছি আমি, এখন কাস্টমার কাছে হ্যান্ড ওভার করব। যে কাস্টমার ভাই আসছেন উনি কিন্তু খুবই খুশি যে এত কম টাকার মধ্যে ডিসপ্লে চেঞ্জ করতে পেরেছেন এবং খুব কম সময়ের মধ্যে চেঞ্জ করতে পেরেছেন। যদিও রমজান মাস, সবাই তাড়াতাড়ি চায় করে নিয়ে যেতে, সবাই কিন্তু অনেক খুশি।